হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বাসাতে যেভাবে ডাম্পলিং এর স্টাফিং তৈরি করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি চিকেন কিমাটার মধ্যে যে সবজি বাসায় থাকে সেটাই দিয়ে দেই, গাজর, ব্রকলি, ক্যাপসিকাম, বাঁধাকপি বা ফুলকপি। তো দিয়ে আমি ভালোভাবে আগে চিকেনটাকে মাখিয়ে নেই। মাখিয়ে নেওয়ার পরে আমি এটার মধ্যে মশলা দেই, যেটা হচ্ছে আদা কুচি, রসুন কুচি, soya sauce, oyster sauce, chilli sauce দিয়ে তারপর আমি তেলটাকে হাই হিটে গরম করে সেই তেলটাকে এর মধ্যে দিয়ে মাখিয়ে নেই এবং তারপরে আমি ডাম্পলিংয়ের ভেতরে পুরটাকে দিয়ে আমি এভাবে করে পানির মধ্যে সেদ্ধ করি। অনেকে ভাপিয়েও নেয়। তো স্টিম করাটা যেটা, ওটার থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগে, যেটা হচ্ছে আমি পানির মধ্যে দিয়ে এভাবে সরাসরি সামান্য তেল দিয়ে পানি দিয়ে ওটাকে সেদ্ধ করে নেই দশ মিনিটের মতো। দশ মিনিট লাগেও না। তো এই তো আমার ডাম্পলিং তৈরি এবং দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা খুবই সফট হয় এবং খেতে দারুণ লাগে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।